সে ওনারা বিভিন্নভাবে মারধর করা হয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মিরপুর অফিস যেন এক টর্চার সেল ব্যবসায়ীকে ধরে এনে নির্যাতন করে ব্লাঙ্ক চেক ও স্টাম্পে স্বাক্ষর করিয়ে নিচ্ছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ঢাকা মহানগরের যুগ্ম আহ্বায়ক সাদমান ও শাওন সঙ্গে আছেন শাহালি থানার সদস্য সচিব পারভেজ সহ আট থেকে দশ জন

এ চক্রের অধিকাংশ সদস্যই এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের ছোট ভাই পরিচয়ে দাপিয়ে বেড়ান মিরপুর জুড়ে নাহিদ ইসলামের সঙ্গে তোলা একাধিক ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ ও বিভিন্ন দপ্তরে কর্মকর্তাদের দেখিয়ে করেন প্রভাব বিস্তার এমন একাধিক ভিডিও ফুটেজ আসে দেশটিভির হাতে অভিযোগের সত্যতা যাচাইয়ে মিরপুরে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালকের কাছে দেশ টিভি টিম ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি তিনি। তবে জানান নাহিদ ইসলামের সঙ্গে ঘনিষ্ঠ ছবি দেখিয়ে তার ছোট ভাই দাবি করে বদলি সহ বিভিন্ন বিষয়ে চাপ প্রয়োগ করেন তারা ছোট ভাই তিনি আমাকে বিয়ে করেছেন যে পরিচয়টাকে খুব বেশি মাত্রায় প্রকাশ করে আহ বুদ্ধের জন্য অনেকটা চাপ প্রয়োগ করেছে এটি সূত্রে যেটা ছিল সেটা হলো আমি শুধু দপ্তর নয় তাদের ত্রাসের রাজত্ব যেন মিরপুর জুড়ে বাদ পড়ছে না বসত বাড়িও কদিন আগে শুধু হামলা নয় লুটপাটও চালায় এরা যার বিচার চাওয়া তো দূরে থাক সে ঘটনা মনে করতেই ভয়ে আটকে ওঠেন ভুক্তভোগীরা আমরা মেন্টালি ওই স্টেটে নাই ভাই আমাদের বাচ্চারা শেষ হয়ে যাবে বাচ্চাগুলো এখনো ট্রমাটাইজ হয়ে ঘুমাইতে পারে না ওই দিনের রেকর্ডটা শুনে বিশ্বাস করছেন না তো ওরা এই জাস্ট জানবে আমাদের বাসার সামনে সব নিয়ে হাজির আপনারা তো দুজনের নাম দিচ্ছেন না অসংখ্য কয়টার নাম বলবো এবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই নেতাদের সম্পর্কে জান